নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বকেয়া সহ মিলবে যাবতীয় মহার্ঘ ভাতা, রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলায় বিরাট আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মামলাটি এখনও নিষ্পত্তি হয়নি। রাজ্যের কর্মীরা হাইকোর্টে ডিএ মামলায় জয়লাভ করলেও সেই রায় কার্যকর করতে রাজ্য সরকারের দেরি এবং একাধিক আইনি বাধা মামলাটিকে দীর্ঘায়িত করেছে। বর্তমান পরিস্থিতিতে ডিএ মামলার পরবর্তী শুনানি 2025 সালের 7ই জানুয়ারি নির্ধারিত হয়েছে। হাইকোর্টের রায়ের পর রাজ্য সরকারের আপিল এবং সুপ্রিম কোর্টে মামলার বারবার পিছিয়ে যাওয়া নিয়ে রাজ্যের সরকারি কর্মীরা হতাশ। তবে তারা এখন আশায় বুক বাঁধছেন 2025-এ জানুয়ারিতেই সুপ্রিম কোর্ট থেকে একটি স্থায়ী সমাধান পাওয়া যাবে। ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে প্রথম ওঠে 2022 সালের নভেম্বর মাসে। তার আগে 2022 সালের 20শে মে কলকাতা হাইকোর্ট এক ঐতিহাসিক রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দেয় 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে হবে। কিন্তু সেই নির্দেশ পালন না করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটি স্পেশাল লিভ পিটিশন SLP দায়ের করে। মামলাটি এক্সটেন্সিভ হিয়ারিংয়ের অধীনে চলে, যেখানে বিস্তারিত শুনানি প্রয়োজন বলে সুপ্রিম কোর্টের বিচারপতিরা মন্তব্য করেছেন। এরপর মামলাটি শুনানির জন্য বেশ কয়েকবার তালিকাভুক্তি করা হলেও শুনানি বারংবার পিছিয়ে গিয়েছে। নতুন সার্কুলারের পরিপ্রেক্ষিতে মামলাটি এখন 2025 সালের 7ই জানুয়ারিতে উঠবে বলে জানানো হয়েছে। সম্প্রতি সুপ্রিম কোর্ট একটি নতুন সার্কুলার প্রকাশ করেছে, যেখানে জানানো হয়েছে মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার শুধুমাত্র আফটার নোটিশ ম্যাটারের শুনানি হবে। অন্য যেসব নিয়মিত মামলা রয়েছে সেগুলো দ্বিতীয় ভাগে বা স্পেশাল বেঞ্চে নেওয়া হবে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের মতে, ডিএ মামলাটি আফটার নোটিশ ম্যাটার হিসেবে তালিকাভুক্ত। এর মানে এটি টপ অফ the লিস্টে থাকবে এবং নিয়মিত মামলার পর শুনানি হতে পারে। তবে এই সার্কুলারের ফলে মামলার অগ্রগতি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ডিএ মামলা দীর্ঘায়িত হওয়ার ফলে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে হতাশা বাড়ছে। 2022 সালে হাইকোর্টের রায়ের পর তারা মনে করেছিলেন যে বকেয়া ডিএ দ্রুত পাবেন, কিন্তু সুপ্রিম কোর্টে মামলার দীর্ঘ প্রতিক্রিয়া এবং একাধিকবার শুনানি পিছিয়ে যাওয়ার ফলে তাদের অপেক্ষার সময় আরও বাড়ছে।
সরকারি কর্মীদের একাংশ মনে করেছেন সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানিতে তাদের পক্ষে রায় আসবে, তবে এখন তাদের 2025 সালের জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। মহার্ঘ ভাতা বা ডিএ হলো মুদ্রাস্ফীতি মোকাবিলা করার জন্য সরকারি কর্মীদের প্রদান করা একটি অতিরিক্ত ভাতা। এটি কর্মীদের ক্রয় ক্ষমতা বজায় রাখতে সহায়তা করে। পশ্চিমবঙ্গে ডিএ নিয়ে এই দীর্ঘ আইনি লড়াই কর্মীদের জীবনযাত্রার বড় প্রভাব ফেলছে। রাজ্য সরকারি কর্মীদের দাবি, কেন্দ্রীয় সরকারি কর্মীদের তুলনায় তাদের ডিএ অনেক কম। এই অসমতা দূর করতে তাদের আদালত দ্বারস্থ হন। 2025 সালের 7ই জানুয়ারির শুনানি সুপ্রিম কোর্টে নির্ধারিত হয়েছে। এই শুনানি থেকে রাজ্যের সরকারি কর্মীরা কয়েকটি বিষয় আশা করছেন। ডিএ মামলার চূড়ান্ত রায়ের প্রভাব পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জীবনে বড় ভূমিকা রাখতে পারে। ডিএ মামলাটি শুধুমাত্র রাজ্য সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির জন্য নয়, বরং এটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক এবং আইনি প্রক্রিয়ার একটি বড় পরীক্ষা। সুপ্রিম কোর্টের পরবর্তী রায় কর্মীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাবে কি না তার সময়ই বলে দেবে। তবে বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা শুধুমাত্র আশা এবং অপেক্ষার মধ্যেই আছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।